আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি GS news BD dot com এর বিচিত্র বিশ্বে। সাথে আছি আফসানা মিম। প্রতি বছর পহেলা ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব হিজাব দিবস। এটি এমন একটি দিন যেদিন মুসলিম ও অমুসলিম নারীদের হিজাব পরিধান করে একদিন কাটানোর আহ্বান জানানো হয়, যাতে তারা বুঝতে পারেন হিজাব পরিধানকারী নারীদের অভিজ্ঞতা কেমন। মুসলিম নারীরা হিজাব পরিধান করে তাদের শালীনতা বজায় রাখে। অনেকে পুরুষের হয়রানি থেকে নিজেদের রক্ষা করার জন্য এগুলো ব্যবহার করে। বিশ্ব হিজাব দিবস প্রথম চালু হয় দুই হাজার তেরো সালের পহেলা ফেব্রুয়ারি। এটি শুরু করেন বাংলাদেশের বংশোদ্ভূত আমেরিকান নারী নাজমা খান। বিশ্বে প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা ঘটে যাচ্ছে, যার বেশিরভাগই অনেকেই জানেন না। তবে এমন কিছু ঘটনা ঘটে যায় যা মানুষ মনে রাখেন যুগের পর যুগ ধরে। তেমনই একটি ঘটনা ঘটে যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের ফ্রুইটাতে। এখানকার বাসিন্দা ওলসেন, তার পারিবারিক একটি মুরগির খামার ছিল। সেদিন বাজারে নেওয়ার জন্য ওলসেন মুরগি জবাই করেছিলেন। এর মধ্যে একটি মুরগি আশ্চর্যজনকভাবে মাথা কাটার পরও দৌড়াচ্ছিল। ওলসেন ব্যাপারটিকে স্বাভাবিকভাবে নেন, কারণ নিশ্চয়ই দেখেছেন মুরগি জবাই করার কিছুক্ষণ পর পর্যন্ত নড়াচড়া করে। বেশি কিছু না ভেবে ওলসেন মুরগিটিকে ধরে একটি বাক্সের মধ্যে রাখেন। আশ্চর্যজনকভাবে পরের দিন সকালেও ওলসেন দেখলেন মুরগিটি বেঁচে আছে। তিনি নিজেই এই ঘটনায় কৌতূহলী হয়ে ওঠেন। বাক্সে রাখা মুরগিটির নাম দেন তিনি মাইক। গোলাকার কমলা লেবুর মতো এই পৃথিবীর শেষ কোথায় জানেন? এক এক দিকে এক এক দেশ বা স্থান পৃথিবীর শেষ সীমানা। পৃথিবীর শেষ মিশে গিয়েছে অসীমে। ভূবিজ্ঞানীরা দিলেন সেই রাস্তার হদিস, যদিও তা বিপজ্জনকও বটে। ভূবিজ্ঞানীরা জানিয়েছেন ই সিক্সটি নাইন হাইওয়ের বিশ্বের অন্যতম উত্তরের রাস্তা, যা নরওয়ে ফিনমার্ক প্রদেশে অবস্থিত। ই সিক্সটি নাইন হাইওয়ে এটি এমন একটি রাস্তা যার উত্তর মেরুর কাছে গিয়ে শেষ হয়। এই মহাসড়কটি পৃথিবীর অন্যতম নির্জন ও অদ্ভুত প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে চলে, যা একে পৃথিবীর শেষ রাস্তা হিসেবেও পরিচিতি করেছে। ই সিক্সটি নাইন হাইওয়ে নরওয়ের উত্তরাঞ্চলের হোনিংসভায় থেকে শুরু করে নর্থ ক্যাপ পর্যন্ত বিস্তৃত। নর্থ ক্যাপ ইউরোপের মূল ভূখণ্ডে উত্তরতম বিন্দু হিসেবে পরিচিত। এই রাস্তার দৈর্ঘ্য প্রায় একশো উনত্রিশ কিলোমিটার এবং এটির বেশিরভাগই বরফাচ্ছন্ন তুষারাবৃত প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে চলে। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। GS news BD dot com এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।